প্রথমে কলকাতা পুলিশের তদন্ত, তারপর এখন সিবিআই তদন্ত। তদন্ত তো চলছে, কিন্তু কবে একটা ফলপ্রসূ পাওয়া যাবে?
সিবিআই ট্র্যাক রেকর্ড যদি দেখা যায় তাহলে আগামী দশ পনেরো বছরের মধ্যে তো হওয়ার কোনো সম্ভাবনা নেই, অন্ততপক্ষে মূল মাথাটা ধরা পড়ার কোনো সম্ভাবনা নেই। দেখুন, এখন sandip ghosh গ্রেপ্তার হয়েছে, কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে sandip ghosh গ্রেপ্তার হয়েছে দুর্নীতির সংক্রান্ত তদন্তে, যেটা কিনা খুব জরুরি ছিল। কিন্তু অভয়ার ধর্ষণ, খুন এবং তারপরে খুনের প্রমাণ লোপাট করার ক্ষেত্রে sandip ghosh কোম্পানির কী ভূমিকা, আরও কার কার কী ভূমিকা, সিবিআই সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলছে প্রমাণ লোপাট করা হয়েছে, অথচ যারা প্রমাণ লোপাট করেছে সেই পুলিশের একটা অংশের কী ভূমিকা, তাই নিয়ে না কোনো গ্রেপ্তারি হচ্ছে, না কোনো কিছু আমরা জানতে পারছি। আমরা কি মুখ বুজে এটা মেনে নেব? কেননা অনুব্রত মণ্ডলের মেয়ে গতকাল বেল পেয়ে গেছে। এর আগে আপনারা জানেন যে ওই রেশন চুরির দুর্নীতিতে তিনজন বেল পেয়ে গেছে, বাকি সহ তিনজন বেল পেয়ে গেছে। এবার মানে তার আগে মানিক ভট্টাচার্যের পরিবার বেল পেয়ে গেছিলো, এখন মানিক ভট্টাচার্য বেল পেয়ে গেছে। কদিন পরে সন্দীপ ঘোষও বেল পেয়ে যাবে, তারপর কুণাল ঘোষের মতো তৃণমূল কংগ্রেসের প্রধান মুখপাত্র হয়ে ঘুরে বেড়াবে। সুতরাং যেগুলো আমরা এতদিন ধরে দেখিয়ে এসেছি, যদি এক্ষেত্রেও তাই দেখতে হয়, সত্যি আমাদের বলারও আর কিছু নেই। আর আমরা জানি না তাহলে এরপরে কার কাছে আর জাস্টিস চাইবো আমরা।
অভয়া খুন থেকে তদন্ত থেকে শুরু করে শুরু হলো সন্দীপ ঘোষের কীর্তি, সেখান থেকে এখন করাপশনের সন্দীপ ঘোষকে হচ্ছে সিবিআই তদন্ত করছে, ইডি তদন্ত করছে। সেখানে দাঁড়িয়ে অ্যান্টি করাপশন এই মার্ডার কতটা সম্ভব?
দেখুন, যা মোটামুটি যা মনে হচ্ছে এবং বিভিন্ন খবরের কাগজের রিপোর্টে উঠে আসছে, সিবিআই সূত্র থেকে যে খবরগুলো পাওয়া যাচ্ছে, তাতে তো মনে হচ্ছে যে এই সন্দেহ হওয়ার যথেষ্ট কারণ রয়েছে যে দুর্নীতির যে বিশাল একটা চক্র, সেটাকে চাপা দেওয়ার জন্যই হয়তো এই খুনটা, পরিকল্পিত খুন এবং তার সঙ্গে ধর্ষণ। কিন্তু যেটা এক্ষেত্রে বলতে চাই যে দুর্নীতি মানে এখানে কি দুর্নীতি? কেউ একটা টেবিল থেকে আর একটা টেবিলে ফাইল পাঠাতে দশ বিশ টাকা ঘুষ খেলো, যে দুর্নীতি ভারত সত্তর বছর ধরে দেখে আসছে, এটা সেই দুর্নীতি নয়। কি কাউকে তৃণমূল যেটা আসার পরে শুরু করলো টাকা দিয়ে চাকরি পাইয়ে দেওয়া, টাকা দিয়ে নম্বর বাড়িয়ে দেওয়া, শুধুমাত্র সেই দুর্নীতি নয়। এটাকে আপনি দুর্নীতি বলবেন? কোনো মানুষ মারা যাওয়ার পরে তার মৃতদেহকে হচ্ছে পর্নোগ্রাফি শ্যুট করার কাজে ব্যবহার করা, মৃতদেহের সাথে পর্নোগ্রাফি শ্যুট করে সেইখান থেকে পয়সা উপার্জন করা। মমতা বন্দ্যোপাধ্যায় আপনার দল আর কত নিচে নামবে? আপনারা আর কোন কোন পথ আবিষ্কার করেছেন টাকা খাওয়ার জন্য? মানে শরীর খারাপ লাগে এগুলোকে শুনলে। হিন্দি সিনেমায় যে জিনিস দেখায় না কোনোদিন, মানে যেগুলো কোনো সিনেমায় দেখলে আমরা ভাববো বোধহয় বাড়িয়ে বাড়িয়ে দেখাচ্ছে, অবাস্তব জিনিস দেখাচ্ছে, সেই জিনিসগুলো সত্যি সত্যি পশ্চিমবাংলায় বাস্তবে ঘটছে। আপনারা আর কত নিচে নামবেন, তারপরে বাংলাকে মুক্তি দেবেন?
সিবিআই আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন সকালে দশটার সময়, নটার সময় সিবিআই বেরোচ্ছে, বেরিয়ে আর্জি করে যাচ্ছে, বিভিন্ন বাড়িতে রেড করছে, সুদীপ্ত রায় থেকে শুরু করে সন্দীপ ঘোষের বাড়ি, তার শ্যালিকার বাড়ি, সমস্ত বাড়িতে রেড হচ্ছে। কিন্তু তদন্তের যা গতি, এখনো পর্যন্ত অভয়ের খুন নিয়ে বিশেষ কোনো তথ্য এখনো পর্যন্ত সিবিআইয়ের কাছে আসেনি। সেখানে দাঁড়িয়ে শুধু কি অ্যান্টি করাপশনের তদন্ত হবে, না কোথাও একটা গিয়ে সুরাহা হবে?
এক্স্যাক্টলি। দেখুন, এই কথাটা তো আমরা বলছি এবং তার পাশাপাশি আপনাদেরকে এটাও ভেবে দেখার জন্য অনুরোধ করবো। ধরুন এই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হলো, তার আগে দশ বারো দিন জেরা করা হলো, কেমন? এবার একটা লোক ওর বিরুদ্ধে আজকে যে প্রমাণই, আমি এমনকি আমি খুনের প্রমাণ লোপাট ছেড়েও দিলাম, দুর্নীতিরও যা প্রমাণ এখন পাওয়া যাচ্ছে, দশ বারো দিন কি sandip ghosh কোম্পানি বসছিল? হাতে যে দশ বারো দিনের গোল্ডেন আওয়ারটা পেলো, সেই সময় কি ওরা কোনো প্রমাণ লোপাট করেনি? আজকে বলছে একটা ল্যাপটপ পেয়েছি, দুটো ফোন পেয়েছি, কিন্তু তার বাইরে এরকম কত ল্যাপটপ, কত ফোনের কত ডকুমেন্ট ওরা মুছে দিয়েছে। এবং আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে তারা কিন্তু কোনো মানে কি বলবো আইসোলেটেড ক্রিমিনাল নয়, তারা কিন্তু কোনো বিচ্ছিন্ন ক্রিমিনাল নয়, তাদের পেছনে কিন্তু একটা গোটা সরকার রয়েছে, পশ্চিমবঙ্গ সরকার রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারেরও একটা বড় অংশের আইপিএস অফিসার, তারা এদেরকে সাহায্য করে কীরকমভাবে তদন্তকে এড়াতে হবে, কীরকমভাবে প্রমাণ লোপাট করতে হবে। তার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজীব কুমারদের যে গোটা intelligence network, intelligence network Sandip Ghosh থেকে শুরু করে মানিক, পার্থ, জ্যোতিপ্রিয় মল্লিকদেরকে সাহায্য করে কিভাবে তদন্ত এড়িয়ে সাধু হয়ে বেরোতে হবে তার জন্য। অতএব সিবিআইকে এইটা মাথায় রেখে শুধুমাত্র গ্রেপ্তারই নয়, কোনো অপরাধীকে পালানোর, প্রমাণ লোপাট করার সময় না দিয়ে গ্রেপ্তারি যদি ওরা না করতে পেরেছে, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকে তিন চার বছর ধরে জেরা করছে, এরপরে যদি কোনোদিন গ্রেপ্তার করে ওকে কোনো কারণে, ও কি বোকা নাকি যে চার বছর ধরে প্রমাণ পুষে রেখে দিয়েছে? ও কি ওকে কি রাজীব কুমার প্রমাণ লোপাট করায়নি? ওকে কি দিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ লোপাট করাননি? সুতরাং এই প্রশ্নগুলোর কিন্তু উত্তর আমরা জানি, তারপরেও মানুষ আর কোনো আশা না দেখে পশ্চিমবঙ্গ পুলিশের কাছে সিবিআইয়ের ওপর ভরসা করে বারবার বারবার বাংলার মানুষকে ঠকতে হয়।
আমরা শুনেছিলাম সুচন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন যে বাইরে থেকে এই যে আন্দোলন, এই আন্দোলনের পিছনে বাইরের মানে আউটসাইডারদের একটা হাত রয়েছে। কালকে মুখ্যমন্ত্রী স্বয়ং নবান্ন থেকে বলছেন যে ওরা প্রথমে মুখ্যমন্ত্রীর শর্ত মেনে নিয়েছিল, তারা মিটিংয়ে আসতে রাজি হয়েছিল, কিন্তু পরে আউটসাইড থেকে তাদেরকে বলা হয় যে মিটিংয়ে না যাওয়ার জন্য। এই বারবার যে একটা রাজনৈতিক রং লাগানোর যে একটা তত্ত্ব খাড়া করছে।
দেখুন, প্রথম দিন থেকে জুনিয়র ডাক্তাররা পরিষ্কার বলে এসেছিলেন কতগুলো কন্ডিশন। এক, মুখ্যমন্ত্রীকে ওখানে থাকতে হবে। দুই, আপনারা ঠিক করবেন না আমাদের কতজন প্রতিনিধি যাবে, ছাব্বিশটা মেডিকেল কলেজ রয়েছে, আমরা ঠিক করব প্রতিনিধি কারা যাবেন। এবং প্রথম মুহূর্ত থেকে তারা বলে এসেছেন যে গোটা আলোচনার ট্রান্সপারেন্সি যাতে মানুষের সামনে থাকে তার জন্য গোটা আলোচনা লাইভ স্ট্রিমিং করতে হবে। চন্দ্রিমা ভট্টাচার্যকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, আন্দোলনের পেছনে কার মদত আছে সেইটাকে না খুঁজে ধর্ষণের পেছনে কার মদত আছে, খুনের পেছনে কার মদত আছে, ধর্ষণ এবং খুনের প্রমাণ লোপাটের পেছনে কার মদত আছে সেইটাকে খুঁজুন। বাংলার মানুষ কিন্তু আন্দোলন থেকে মুক্তি চায় না, বাংলার মানুষ কিন্তু ধর্ষণ থেকে, খুন থেকে মুক্তি চায়। আপনাদের, আপনারা সরকার, আপনাদের কাজ আন্দোলনকে বন্ধ করা নয়, আপনাদের কাজ যে কারণে আন্দোলন হচ্ছে সেই ধর্ষণকে, খুনকে বন্ধ করা। কিন্তু আপনাদের মানসিকতা হচ্ছে আপনারা ধর্ষকদেরকে মদত দিচ্ছেন আর আন্দোলনকারীদের পেছনে কেন আমাদের মদত আছে তাই নিয়ে আপনারা প্রশ্ন করছেন।
আজকে বামেদের যে লালবাজার অভিযান, তারপর থেকে বামেদের যে ধর্ণা অবস্থান রয়েছে, এখন অবস্থান কর্মসূচি চলছে, সেখানে দাঁড়িয়ে বারবার যে শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে এই যে একটা অচলাবস্থা সৃষ্টি করা বা একটা সরকারকে ফেলে দেওয়ার যে চক্রান্ত, সেটা হচ্ছে বামেরা নিজেদের স্বার্থ রক্ষার কারণে করছে বা বাইরে থেকে মদত দিচ্ছে, এটা কি বলবেন?
দেখুন, কোনো বিরোধী দলের কাজ তো সরকারকে সিংহাসনে বসে পুজো করা নয়। বিরোধী দল সরকারের বিরোধিতা করবেই, কিন্তু সরকারকে ভাবতে হবে কেন আজকে বিরোধী দল আঙুল তুলে এই কথাটা বলা। দেখুন, বামফ্রন্ট সরকারের সময় পশ্চিমবাংলা তো ধর্ষণমুক্ত রাজ্য ছিল না, কিন্তু বামফ্রন্ট সরকারের সময় কোনো ধর্ষণের ঘটনা ঘটলে ধর্ষককে আড়াল করছে, ধর্ষকের হয়ে প্রমাণ লোপাট করছে, এই অভিযোগ কোনোদিন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে ওঠেনি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এই প্রশ্ন করছেন আন্দোলনকারীরা যে ধর্ষক তোমার কে হয়, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, এই প্রশ্ন কেন উঠছে, এইটা ওদেরকে ভাবতে হবে। আমাদের আন্দোলন তো, আমরা তো বিরোধী রাজনৈতিক দল, আমরা তো করবোই আন্দোলন। আপনি যদি বলেন রাজনীতি করছি, হ্যাঁ রাজনীতি করছি, ধর্ষণের বিরোধিতা করে আমাদের রাজনীতি আমরা করছি, দুর্নীতির বিরোধিতা করে আমাদের রাজনীতি আমরা করছি। আপনার রাজনীতি হচ্ছে চাল চুরি করা, কয়লা চুরি করা, বালি চুরি করা, চাকরি চুরি করা। আপনি আপনার রাজনীতি করছেন, ভালো করে করুন।
শেষ প্রশ্ন হচ্ছে যে মেডিকেল বা কালকে মুখ্যমন্ত্রী বলেছেন নবান্ন থেকে যে বামেদের আমলে যে মেডিকেল কলেজ বা স্বাস্থ্য পরিষেবা যেটা ছিল সেটাকে উনি নিয়ে গেছেন এত উন্নতির যে চরম পর্যায়ে নিয়ে গেছেন, সেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত রাজ্যে যে মেডিকেল কলেজের সংখ্যা তা বাম আমলে দ্বিগুণ। হ্যাঁ, কিন্তু আজকে স্বাস্থ্য পরিষেবা নিয়ে যে জুনিয়র ডক্টরসরা যে অভিযোগ করছে যে তাদের কোনো সিকিউরিটি নেই, কোনো সেফটি নেই, সেই জায়গায় দাঁড়িয়ে বামেদের যে পরিষেবা তুলে এনে বারবার যে শাসক দল যে তত্ত্ব খাড়া করছে, সেটা সম্পর্কে আপনারা কি বলবেন?
একদম সঠিক কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই আমলে সরকারি হাসপাতালগুলো এত উন্নতি করেছে যে বড় বড় নেতারা বাড়িতে না থেকে বউ বাচ্চাকে বাড়িতে ছেড়ে এসে তারা হাসপাতালে ভর্তি হয়ে যেতে চাইছে। এসএসকেএম হাসপাতালের ধরুন উডবার্ন ওয়ার্ডটা, লোকে তাজ বেঙ্গলে অত থাকতে চায় না, গ্র্যান্ড হোটেলে থাকতে চায় না, আপনার সোনার বাংলায় আর ওয়েস্টার্নে থাকতে চায় না। যত চোর স্যুট বুক করে এখন উডবার্ন ওয়ার্ডে থাকতে চাইছে। দারুণ নিশ্চয়ই ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, হয়তো গা ফা টিপে দেওয়ার ব্যবস্থা আছে, ম্যাসেজের ব্যবস্থা রয়েছে, যা যা চাইছে হয়তো হোম ডেলিভারি হয়ে যাচ্ছে ওখানে। এতই উন্নতি করেছেন। পার্থ চট্টোপাধ্যায় অর্পিতার কাছে না থেকে মাঝে মধ্যে গিয়ে এসএসকেএমে ভর্তি হয়ে যান। মদন মিত্র বাড়িতে বউয়ের কাছে না থেকে মাঝে মধ্যে এসএসকেএমে স্যুট বুক করে থাকে। অনুব্রত মণ্ডল বীরভূম ছেড়ে এসে এসএসকেএমে স্যুট বুক করে থাকে। দারুণ পরিষেবা, দারুণ উন্নত না হলে কেউ কখনো নিজের ঘর দোর ছেড়ে এসে, ঘর সংসার ছেড়ে এসে হাসপাতালে মাস কাটাতে চায়?
ব্যাস, ঠিক আছে।